সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আছি আজকে নোয়াখালীর বেগমগঞ্জে মিরজপুর গ্রামে। আমি আজকে এমন একজন লোকের সাথে পরিচয় করিয়ে দিব যিনাকে আমি দেখে খুবই অনুপ্রাণিত এবং অনেকে ওনাকে ফলো করে থাকে। উনি হচ্ছে একজন কন্টেন্ট ক্রিয়েটর। তো আজকে আমি ওনার সাথে আপনাদেরকে পরিচয় করে দিব এবং আমি নিজে কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি কি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা আপনার?
আছি আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমি আপনার থেকে আজকে আপনাকে অনেকদিন থেকে ফলো করি, অনেকে আপনাকে ফলো করে দেখতেছি। তো আমি আপনাকে খুঁজতে খুঁজতে আজ যাক আলহামদুলিল্লাহ আজকে আপনাকে পেয়ে গেছি। তো আপনার সাথে আমি কিছু বিষয় শেয়ার করতে চাই এবং আপনি আমার সাথে কিছু আপনার জীবনে কিছু বিষয় শেয়ার করবেন যেগুলোর মাধ্যমে আপনি এত দূর পর্যন্ত এগিয়ে গেলেন। তো আমি আপনাকে প্রথমে একটা কোশ্চেন করব যে আপনি এই যে কন্টেন্ট ক্রিয়েটর একজন, আপনি কাকে দেখে কার প্রতি উৎসাহিত হয়ে আপনি এই জগতে আসছেন?
আসলে সত্যি কথা বলতে আমি যখন ইউটিউবে দেখি, ফেসবুকও চালাই, তখন আমি কন্টেন্ট জগৎ সম্পর্কে কিছুই জানি না। একদিন আমার একটা ভিডিও সামনে আসছে, মোজাহের ভাই চট্টগ্রাম উনার বাসা। দেখলাম উনি একটা মানুষকে 50,000 টাকা অনুদান দিতেছে। পরে এই ভিডিওটা দেখার পর আরো আরো কিছু ভিডিও আমি উনার দেখছি। কারো দেখা গেছে 30,000 টাকা দিতেছে, কাউকে 40,000, কাউকে 10,000, এভাবে উনি মানুষকে অনুদান দিতেছে, সামাজিক কাজে উনি এগিয়ে আসতেছে। তখন আমি চিন্তা করলাম উনার ইনকামটা কি। তখন আমি উনাকে নিয়ে দেখলাম, তখন আমি উনার পেজে ঢুকলাম, দেখলাম উনার মিলিয়ন ভিউজ। তখন আমি জানতে পারলাম উনি আসলে ফেসবুক থেকে কন্টেন্ট মাধ্যমে আয় করে, এগুলা মানুষকে দিতেছে। তো গরিব
মানে গরিব দুঃখী অসহায় যারা আছে, কারো দেখা যায় বিপদ দিতেছে সমস্যা, কেউ অসুস্থ আছে, কেউ পড়ালেখা করতে পারতেছে না টাকা পয়সার কারণে, তিনি ওই কাজে ব্যয় করতেছে।
হ্যাঁ, এইভাবে উনি
এটা খুবই তার একটা ভালো কাজ যে ওইখান থেকে।
ব্যয় করতেছে।
তো যাক আলহামদুলিল্লাহ আপনিও অনুপ্রাণিত হয়েছেন। তো পরবর্তী ধাপে আপনার যদি আর্নিং হয় ওনার মতো, তাহলে আপনি কি করবেন? আপনার মতামতটা একটু ব্যক্ত করেন।
আমি তখন উনার এই ভিডিওগুলো দেখার পরে আমার মাধ্যমে একটা আসছে, আমিও সমাজে এরকম কিছু করতে চাই। তখন আমি ভিডিও ক্রিয়েট করতেছি। এখন আলহামদুলিল্লাহ আমার এখন 51,000 ফলোয়ার।
আলহামদুলিল্লাহ।
আর আমি মনিটাইজেশনও পাইছি 3 মাস থেকে। এখন আমার খুব শীঘ্রই ইনশাল্লাহ আমার মানে আর্নিং শুরু হবে, শুরু অলরেডি হয়ে গেছে, আমি হয়তো হাতে পাবো। তখন আমি উনাকে দেখে যে অনুপ্রাণিত হয়েছি, এই কাজগুলো আমি আমাদের নোয়াখালীতে অন্তত প্রথমে আমি চেষ্টা করব আমাদের নোয়াখালীতে যারা অসহায় আছে, পড়ালেখা করতে পারতেছে না বা দরিদ্র সীমার নিচে আছে, এদেরকে আমি হেল্প করার। এখন আমার ওই হেল্প করার মতো কিন্তু আর্থিক আমার সচ্ছলতা নেই। তখন যখন আমি কন্টেন্ট থেকে ইনকাম করব, আমি এই টাকাগুলো আমি চাইতেছি আমাদের নোয়াখালীতে কিছু একটা করার, মানুষের কোনো একটা উপকারে আসতে পারে কিনা। এখন আমি তাই কন্টেন্টে নেমেছি। ইনশাল্লাহ আমি এটা শেষ পর্যন্ত থাকবো। যতই আমার কষ্ট হোক বা যতই অপেক্ষা করতে হয়, আমি শেষ পর্যন্ত অপেক্ষা করে যেতে চাই।
যাক, আলহামদুলিল্লাহ। তো প্রিয় ভাইয়ের মতামতটা আমরা শুনলাম। যাক, ওনার উদ্দেশ্য খুব সৎ। যদি আল্লাহ তাআলা চায়, ওনার যদি সততার মাধ্যমে যিনি যে কথাগুলো বলছে, আসলে যদি ওনার নিয়তটা ঠিক থাকে, নিয়ত অনুযায়ী তিনি আশা করি উনি অনেক দূরে এগিয়ে যেতে পারবে। উনিও এক সময় দেখা যায় আল্লাহ চাইলে উনি টাকা পয়সা যদি এই কন্টেন্ট ক্রিয়েটর করে উনি যদি মোটামুটি একটা আর্নিং করতে পারে, তিনিও আশা করি আমরা গরিব দুঃখী মানুষই মেহনতি মানুষের সাথে জন্য কাজ করতে পারবে। তো আমরা এই ওনাকে সাপোর্ট করব সবাই। ওনার সাথে যারা অ্যাড আছেন, ওনার পেজটা যারা ফলো ফলো করেন, ওনারা ওনার যে পোস্টগুলো করা হয় এগুলো শেয়ার দিবেন, আপনারা লাইক কমেন্ট করবেন, বাইকে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য সহযোগিতা করবেন, যাতে উনি এখান থেকে আল্লাহ চায় যদি ইনকাম হয় তাহলে যাতে উনিও গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে থেকে সেবা করতে পারে। এ বলি আমি আমার আজকের কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।